Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে FII যে এত সেল করছে, এই সেলিংটা কিছুতেই থামছে না এবং আমাদের স্টক মার্কেট ধীরে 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 ফল করছে কন্টিনিউয়াসলি। তো এই বিষয়টা নিয়ে কেন সেল করছে, তারা কেন থামছে না, বা তারা এই সেলটা এখনও কিভাবে করতে পারে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমি অ্যাকচুয়ালি আজকের ডিসকাশনটা করব। ওকে, তো আপনি আমার সাথে সহমত হতে পারেন এবং আপনার এটাও মনে হতে পারে যে না, যেটা বলছি সেটা সম্পূর্ণভাবে মানে কি বলবো, আপনার নিজস্ব ধ্যান ধারণার পরিপন্থী সেটা হয়তো নয়। তো সেরকম যদি কোনো মানে চিন্তাভাবনা থাকে আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ওকে, তো প্রথম কথা হচ্ছে আমরা যে জিনিসটা দেখতে চাইছি সেটা হচ্ছে FII কিভাবে খেলে বা FII Indian stock মার্কেটে কিভাবে ইনভেস্ট করে, সেই বিষয়টা প্রথমে আমাদের জানতে হবে। FII এর যে টাকা বা যে ফান্ড, রাইট, এই ফান্ডটা আসে কোত্থেকে? এই ফান্ডটা আসে FII এর টোটাল যে ফান্ডটা আসে সেটা আসছে হচ্ছে বিভিন্ন যে সমস্ত বাইরের বিদেশি কান্ট্রিগুলো রয়েছে তাদের বিভিন্ন পেনশন ফান্ড বা তাদের বিভিন্ন হেজ ফান্ড, রাইট, বা তাদের বিভিন্ন মিউচুয়াল ফান্ড, রাইট, বা কোনো একটা বড় হয়তো দেখা গেল সৌদি প্রিন্স, তিনি কোনো একটা ইনভেস্টমেন্টের করার জন্য কোনো একটা এজেন্সিকে কিছু টাকা দিয়েছেন, রাইট। অর্থাৎ যাদের কাছে প্রচুর পরিমাণে টাকা আছে তারা কোনো একটা ফান্ড হাউসেসকে সেই পয়সাটা দেয় সেটা ম্যানেজ করতে। এটা পেনশন ফান্ডও হতে পারে বা যে কোনো রকম এই টাইপের ফান্ড হতে পারে, যেগুলো সমস্ত আসছে হচ্ছে বাইরে থেকে বা কোনো ফরেন কান্ট্রি থেকে, রাইট। তো সুতরাং এই এফআইআইদের যে অ্যালোকেশনগুলো হয় বা তারা যেভাবে বিভিন্ন মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্টগুলো করে সেটা করে হচ্ছে মেনলি তিনটে পার্টে বিভক্ত করে। একটা হচ্ছে যেগুলো ডেভেলপড কান্ট্রি, সেই সমস্ত কান্ট্রিগুলোর মধ্যে করে, যেমন হচ্ছে ইউএসএ রয়েছে, কানাডা রয়েছে, বা আমি যদি দেখি ইউকে ইত্যাদি কান্ট্রিগুলোর মধ্যে করে। কিছু রয়েছে যে সমস্ত কোম্পানিগুলো ডেভেলপিং কান্ট্রি, অর্থাৎ ইন্ডিয়া, চায়না, ব্রাজিল, রাইট, অর্থাৎ যারা ধীরে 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 উঠছে সেই সমস্ত কান্ট্রিগুলো করে। তো এই মূলত এই দুটো ভাগ থাকে এবং এই দুটো ভাগের মধ্যেও বিভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে ইনভেস্টমেন্টগুলো করে। অ্যাসেট ক্লাস বলতে আমি এখানে বোঝাচ্ছি তারা বন্ডে investment করে, তারা শেয়ারে investment করে, অর্থাৎ ডেপ্ট মার্কেট এবং ইকুইটি মার্কেট দুটো মার্কেটেই তারা ইনভেস্টমেন্টগুলো করে। তো এখন যেটা ব্যাপার যে আমরা দেখতে পাচ্ছি যে এই অক্টোবর মাস থেকে কন্টিনিউয়াসলি FII একটা বেশ বড় রকমের সেলিং করে যাচ্ছে এবং মানে একদম রেলেন্টলেসলি পুরো সেলটা হচ্ছে, অর্থাৎ নিরলসভাবে তারা এই সেলিং অ্যাক্টিভিটিটা কিন্তু করে যাচ্ছে। তো এটা কনজিউম ডেফিনেটলি ডিআইআই করছে, so that is a different part. আমি কনজিউমশনের কথা বলছি না, আমরা আজকে টোটাল ডিসকাশনটা করবো হচ্ছে FII এর উপর।
যে FII এই যে সেলিংটা করছে, কারণ এই সেলিংটা যতদিনে না তারা বন্ধ করবে মার্কেট কিন্তু বটম আউট হবে না। আমি কারণ এর আগেও প্রচুর ভিডিওতে এটা বলেছি যে FII যখন মানে সেল করতে শুরু করে তারা কিন্তু এইরকমভাবেই সেল করতে শুরু করে, এবং FII যখন বাই করতে শুরু করে তারা এই সেম প্যাটার্নে বাই করতে শুরু করে। অর্থাৎ আপনি যদি FII buying দেখেন, আমি যদি আপনাকে FII buying দেখাই, যেমন এই যে জায়গাটা রয়েছে মে 2020 থেকে যদি আমরা দেখি মার্চ 2020-র মধ্যে একটা মাসে মাত্র 11,000 কোটি টাকার তারা সেলিং করেছে, বাকি সমস্ত মাসে দেখুন নিরলসভাবে তারা বাইংও করেছে। তো তাদের যে এই অ্যাক্টিভিটিটা এটা কন্টিনিউয়াসলি কিন্তু এইভাবেই হয়ে থাকে। তারা যখন বাইং শুরু করে টানা 6 মাস 7 মাসের বাইং আসে, আবার তারা যখন সেলিং করে টানা 6 মাস 7 মাস 8 মাসের কিন্তু সেলিং অ্যাক্টিভিটিও আসে। আমরা 2014-তে দেখেছি একটা হিউজ পরিমাণ FII buying, right? তো যাই হোক, আমি সেই পুরনো টপিকগুলো নিয়ে ডিসকাশন করছি না। আমার আজকের ডিসকাশনের উদ্দেশ্য হচ্ছে যে এই সেলিংটা তারা করছে কেন, এই প্রশ্নটার যদি আনসার খুঁজতে হয় তাহলে আপনাকে আরও দুটো মানে অ্যাসেট ক্লাস দেখতে হবে, রাইট? একটা অ্যাসেট ক্লাস হচ্ছে USD INR অর্থাৎ কারেন্সি, আর সেকেন্ডটা হচ্ছে US 10 year bond yield. তো ঘটনাটা কি হচ্ছে যে আমরা যদি দেখি USD INR continuously রকেটের মতো উপরে উঠছে। এটা বলার মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। আমরা অক্টোবর মান্থের স্টার্টিংয়ে যদি দেখি সেই জায়গাতে USD INR ছিল অলমোস্ট 84 টাকা, আজকের ডেটে সেটা হয়ে গেছে কিন্তু মোটামুটি 87 টাকা 60 পয়সার কাছাকাছি, রাইট? তো এটা যদি হয় মোটামুটিভাবে দেখতে গেলে আমরা USD INR already 5 থেকে 6%-এর কাছাকাছি মুভমেন্ট পেয়ে গেছি। এখন এই যে 5 অক্টোবর মান্থে যদি আমি টোটাল সেল অফটা দেখি, মানে আমার FII এর কাছে তারা 1 লক্ষ সামথিং কোটি টাকার বের করেছে, রাইট? তো এই টাকাটা অ্যাকচুয়ালি কনভার্ট হয়েছে ডলারে এবং ডলারেই সেটা চলে গিয়েছে। কোথায় গিয়েছে না, এই টাকাটা চলে গিয়েছে বন্ডের মধ্যে। এটা ইন্ডিয়ান বন্ডেও যেতে পারে, বাট FII এখন যেটা করছে সেটা হচ্ছে US বন্ডের মধ্যে তারা প্রচুর পরিমাণে টাকা পয়সা নিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা অক্টোবর মান্থে যদি বন্ডের মধ্যে বন্ড ইল্ড দেখি, বন্ড ইল্ড কন্টিনিউয়াসলি বাড়তে থাকছে। অর্থাৎ FII যে কাজটা করছে সেটা হচ্ছে আমাদের এখানে যখন টপ আউট হয়েছে, অর্থাৎ মোটামুটিভাবে দেখতে গেলে 30শে সেপ্টেম্বর বা এই সময়ে USD INR কিন্তু সেই সময়ে বটম আউট হয়েছে, রাইট? এবং তারপর থেকে USD INR continuously বাড়ছে এবং FII কন্টিনিউয়াসলি সেল করে যাচ্ছে। তো এই টাকাটা তারা যেটা এই ইন্ডিয়ান মার্কেটে সেল করছে, এটা কিন্তু তারা আবার ইনভেস্ট করছে হচ্ছে US 10 ইয়ার বন্ড ইল্ডের মধ্যে। তো সেই কারণে বন্ড ইল্ড বাড়ছে। এখন মজার ব্যাপারটা হলো, তারা এই টাইপের অ্যাক্টিভিটি যেটা আমি করছে বললাম, এটা করছে কেন? এটা করছে একটাই কারণে, তাদের একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে প্রফিট। সরি, কোথায় গেল? রাইট, তাদের একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে প্রফিট, রাইট? এই প্রফিটের জন্য, সরি, PRO হবে, তো তাদের একটাই জিনিস দরকার, সেটা হচ্ছে প্রফিট। তো এই প্রফিটের জন্য তারা কিন্তু দেখে না যে মার্কেটের কি পরিস্থিতি হবে, কি হচ্ছে না হচ্ছে ইত্যাদি কিচ্ছু কেউই দেখে না। যখন ক্যাপিটাল মার্কেটের কথা আসে তখন একটাই জিনিস চলে মার্কেটে, সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড loss, রাইট? তো এরা কি করতে চাইছে, এদের যেটা বক্তব্য FII এর, সেটা হচ্ছে যে তারা যখন এখানে এক্সিট নিচ্ছে, তারা এই জায়গাতে এক্সিট নিচ্ছে 84 টাকা, 83 টাকা, তারপরে 85 টাকা, এই সমস্ত জায়গাতে তারা সেলিং করছে, রাইট? আমরা যখন এখন দেখছি 87 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছে, সেলিং অ্যাক্টিভিটি কিছুটা কম হয়েছে, বাট আপনি যদি দেখেন এই জায়গাটায় যখন ছিল হিউজ লেভেল অফ সেলিং হয়েছে। তো এই জায়গাতে FII কিন্তু সেল করেছে, অর্থাৎ আমি যদি এদের অ্যাভারেজ প্রাইস ধরে নিই 84 টাকা 50 পয়সার কাছাকাছি তারা অ্যাভারেজ প্রাইসে সেল করেছে, বা 85 টাকার কাছাকাছি অ্যাভারেজ প্রাইসে সেল করেছে। তো যদি এইরকম কোনো একটা অ্যাভারেজ প্রাইস হয়, USD INR এর আমি একটা রিপোর্ট পড়ছিলাম, যেখানে USD INR এর যে প্রেডিকশন রয়েছে এটা কিন্তু 96 যাওয়া উচিত। তো FII একটাই জিনিস দেখছে, যদি আমি 85-এ বা 86-এও যদি আমি এক্সিট করতে পারি INR এর রেসপেক্টে, এবং পরবর্তীকালে যখন এটা 96 যাবে, সে ফর এক্সাম্পল 1 ইয়ারে গেল বা 2 ইয়ার্সে গেল, তখন যদি আমি এন্ট্রি করি তাহলে আমি অটোমেটিক্যালি এখানে কিন্তু অলরেডি 86 টু 96 যখন যাচ্ছে আমি 12% গেন আমি এমনিতেই করে ফেলছি কেবলমাত্র কারেন্সির ডিভ্যালুয়েশনের জন্য, রাইট? অর্থাৎ কারেন্সি মার্কেট যত উইক হবে FII এর এই এক্সিটটা তত মানে জাস্টিফাইড হবে। আমি ইন্টেন্সিটি বাড়বে কমবে ইত্যাদি বলতে চাইছি না, আমি বলছি তাদের এই এক্সিটটা কিন্তু জাস্টিফাইড হবে। এবং এই জায়গাগুলোতে তারা যখন এক্সিট করছে কন্টিনিউয়াসলি এবং তার সাথে সাথে কারেন্সি উইক হচ্ছে, তো এখান থেকে তারা অ্যাকচুয়ালি 10 to 12%-এর একটা গেন করে নিচ্ছে, রাইট? শুধুমাত্র কারেন্সির ডিভ্যালুয়েশনের জন্য। যখন এটা মনে করুন কোনো একটা টাইমে এটা 96 চলে গেল, তখন FII এসে বাইং করতে শুরু করলো। এখন 85-এ যখন সে, কথার জন্য বলছি 85 CR অর্থাৎ 85 কোটি টাকা সে যদি বের করে এই সময়ে, তাহলে সেটার ভ্যালু দাঁড়াবে 1 কোটি ডলার।
রাইট? 1 কোটি ডলার সেই সময়ে ভ্যালু দাঁড়াবে। এই 1 কোটি ডলারকে যখন ইউএসডি আইএনআর 96-এ নিয়ে এসে সে ইনভেস্ট করতে যাবে, সে কিন্তু এটার কনভার্সন রেট পাবে 96। তো তখন এখানে 96 সিআর এর কাছাকাছি সে এখানে ইনভেস্ট করবে। তো এখানেই ও কিন্তু অলমোস্ট 12%-এর থেকেও বেশি, 12, 13, 14%-এর কাছাকাছি গেন অলমোস্ট করে ফেললো, রাইট? তো এই গেনটা কিন্তু একটা হিউজ গেন এবং এটা হচ্ছে সম্পূর্ণ without any risk, number one. এটা হচ্ছে একমাত্র রিজন যে রিজনটার জন্য FII এত রেটে সেল করছে। এটা একটা রিজন বললাম, আমি সেকেন্ড রিজনটাই আসছি। সেকেন্ড যে রিজনটা সেটাতে আমি আসছি, তার আগে আর একটা জিনিস বলে দিই। এরপরে শুধু এখানেই শেষ নয়, এখানে আমি 12%, 13% একটা গেনের কথা বলছি, যেটা আসছে কারেন্সি ডিভ্যালুয়েশনের থেকে। সেকেন্ড যে রিজনটা, সেই রিজনটা হচ্ছে এই টাকাটাকে নিয়ে তারা তো ফেলে রাখবে না, এই টাকাটাকে তারা নিয়ে যাচ্ছে কোথায়? তারা নিয়ে গিয়ে ইউএস বন্ডের মধ্যে ফেলছে। ইউএস বন্ডের মধ্যে যদি ফেলে, তো এই যে 4%-এর কাছাকাছি বন্ডের ইল্ড চলছে, সো এই 4% গেন ইয়ারলি তারা কিন্তু করবে উইদাউট এনি রিস্ক, কারণ বন্ডের মধ্যে কোনো রিস্ক থাকে না, রাইট? তার মানে আমি ওখানে 12% গেন করলাম, 12 কি 13%, আর এখান থেকে আমি আরও 4% গেন করলাম, তো 16% গেন আমার কিন্তু এখানে এমনিই হচ্ছে কোনো রিস্ক ছাড়া, নাম্বার ওয়ান, রাইট? তার মানে FII যদি, যেহেতু ওরা কারেন্সি, মাল্টিপল কারেন্সি নিয়ে খেলছে এবং ইন্ডিয়ান কারেন্সির মধ্যে একটা ডিভ্যালুয়েশন দেখতে পাচ্ছি বা ইন্ডিয়ান কারেন্সি ডেপ্রিসিয়েট করছে কন্টিনিউয়াসলি, এই ডেপ্রিসিয়েশনের অ্যাডভান্টেজটা ওরা তুলতে পারছে অনেক বেটার এবং তার সাথে ইউএস বন্ডকে যদি তারা ইউজ করে তাহলে 16% রিটার্ন ওদের এমনিই তৈরি হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে শুধুমাত্র সেটা নয়, এর সাথে সাথে আমি যদি এখানে মানে রিলেন্টলেসলি সেলটা যেটা করছে FII, তার ফলে কি হচ্ছে, মার্কেট কিন্তু ধীরে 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 নিচের দিকে নামছে। এখন একটা টাইম পর এমন হবে যে সময় প্রচণ্ড পেন দেখা দেবে এবং ম্যাক্সিমাম রিটেলার মেবি হয়তো আপনি হয়তো না, আপনি হয়তো মার্কেট জানেন, বাট ম্যাক্সিমাম যে রিটেলার আছে তারা সেই পেনটা আর সহ্য করতে না পেরে হয়তো তারা তাদের investment কে ছাড়বে। তো সেই সময় তারা সেলার পাবে, নাম্বার ওয়ান, নিজেরা বাইং করার জন্য। আর সেকেন্ডলি যে জিনিসটা তারা পাবে, যে অ্যাডভান্টেজটা তারা পাবে, সেটা হচ্ছে এই সময় মার্কেট প্রচণ্ড ওভার ভ্যালুড ছিল বা হিটেড ছিল, এই হিটেড মার্কেটটা পুরোপুরিভাবে কুল অফ হবে, রাইট? আমি ধরে নিচ্ছি, আমি এখানে বেশি দূর যাচ্ছি না, ধরে নিচ্ছি এই রেঞ্জের মধ্যেই দীর্ঘদিন মার্কেট ঘোরাফেরা করলো বা এই রেঞ্জের মধ্যেই সে পেলো। এটা আমি জাস্ট নিফটির চার্ট দেখাচ্ছি, বাট নিফটিতে তো কেউ investment করে না, investment যেটা হয় সেটা কমপ্লিটলি হয় হচ্ছে বিভিন্ন স্টকে। তো আমরা যদি বিভিন্ন স্টকগুলোর কথা দেখি, স্টকগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফল করেছে, যদিও আমি নিফটির মধ্যে মাত্র 12-13% ফল দেখতে পাচ্ছি। তো আপনি যে কোনো স্টকই নিন না কেন, সমস্ত স্টককে তারা যখন আন্ডার ভ্যালুড কন্ডিশনে পাবে, হোয়ারঅ্যাজ তাদের কোনো রিস্ক হলো না এই জায়গাটা এক্সিট নেওয়ার ফলে, তার কারণ হচ্ছে তারা যে ক্যাপিটালটা নিয়ে আসবে সেই ক্যাপিটালটা এমনিই কারেন্সির ডিভ্যালুয়েশনের জন্য বা কারেন্সি ডেপ্রিসিয়েশনের জন্য বেড়ে যাবে। তো সেখানে অনেক বটমেতে, অনেক লোয়ার ভ্যালুয়েশনে তারা অনেক হায়ার অ্যামাউন্ট কিন্তু ইনফিউজ করতে পারবে। তো ডেফিনেটলি FII India ছেড়ে চলে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এগুলো সম্পূর্ণভাবে ভুল কথা। তাদের একটা পার্সপেক্টিভ আছে, পার্সপেক্টিভটা হচ্ছে আমি 16%-এর কাছাকাছি গেন এমনিই দেখতে পাচ্ছি উইদাউট এনি রিস্ক, তাহলে আমি কেন কোম্পানিতে পয়সা রাখবো। তার সাথে সাথে যে সমস্ত কোম্পানিগুলো থেকে তারা এক্সিট করছে সেগুলো ম্যাক্সিমাম একটা over valued market, so that is very much natural, right? এবং এর সাথে সাথে যখন এই সমস্ত স্টকগুলো একটা আন্ডার ভ্যালুড সিচুয়েশনে আসবে, সো এই আন্ডার ভ্যালুড সিচুয়েশনে সে অনেক বেশি হাইয়ার কারেন্সি নিয়ে এসে বা অনেক বেশি পরিমাণ কারেন্সি নিয়ে এসে সে কিন্তু এই শেয়ারগুলোকে আবার বাই করতে পারবে, রাইট? অর্থাৎ সে পুরো অ্যাডভান্টেজ নেবে পুরো সিচুয়েশনসটার। এই কারণের জন্য অ্যাকচুয়ালি FII এই গেমটাই প্লে আউট করতে চাইছে এবং এই গেমটাই কন্টিনিউয়াসলি তারা খেলে যাচ্ছে। এবং এইটাই যদি খেলে যায়, মানে ততদিন অবধি এটা খেলবে যতদিন না পর্যন্ত USD INR এর সিচুয়েশন খুব একটা ভালো হচ্ছে বা স্টেবল হচ্ছে। আমি যে রিপোর্টটা পড়েছি সেখানে যেটা বলা আছে, যেটা 96-এর কাছাকাছি যাওয়া উচিত USD INR, আর বাট সেখানেও গিয়ে তাদের অ্যাক্টিভিটি থামবে কিনা সেটা আমি বলতে পারবো না এই মুহূর্তে। যেমন যেমন সিনারিওজ হবে সেই অনুযায়ী আমি আপনাদের ডেফিনেটলি জানাবো। But this is actually the main reason যে ওরা এক্সিট করছে, এবং এক্সিটের ফলে তাদের কিন্তু কোনো ডিসঅ্যাডভান্টেজ নেই, ডিসঅ্যাডভান্টেজ তাদের কোনো নেই, কারণ তারা ক্রস কারেন্সি পেয়ার ইউজ করে। এবং সেকেন্ডলি হচ্ছে যে তারা খুব ভালোভাবে সেই টাকাটাকে পরবর্তীকালে অনেক বড় ভ্যালুতে কিন্তু রিইনভেস্টও করতে পারবে। সো এই গেমগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যদি মার্কেটে কাজ করেন তাহলে আপনি মানে ওই সমস্ত জায়গাগুলো মার্কেট কোন মুহূর্তে কি সিনারিওস তৈরি করতে পারে সেই জিনিসগুলো রিয়েলাইজ করতে পারবেন এবং রিয়েলাইজ করে সেই অনুযায়ী আপনি আপনার বেটকেও প্লেস করতে পারবেন এবং গেমগুলোও খেলতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা থেকে সামান্য পরিমাণ ভ্যালু অ্যাড করতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন এবং আপনার যদি নিজস্ব কোনো বক্তব্য থাকে সেটাও জানাবেন। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.